কুয়া তো আমি কিনছি না, তা আপনি কি হিসাবে আপনার পানি বিক্রি করতেছেন?
হ্যাঁ তো কুয়া না কিনছেন, আপনি তো পানি কিনেন নাই।
হ্যাঁ
আমি কি একবার বলছি যে পানি সহ কুয়া আপনার কাছে বিক্রি করছি? হ্যাঁ, ফালতু কথা কন। হ্যাঁ ভাই, আপনারা আসুন তো, পাগলের কথা শুনেন না।
কারণ
কিসে আবার? আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আয় রে আল্লাহ। সৌদি আরবে স্বর্ণের খনি, আল্লাহ এই দেশে আমার দিয়েছেন আপনি পানির খনি। এই পানি হাজার হাজার টাকা বিক্রি করব, আমি বড় লোক হয়ে যাব রাতারাতি। সুখ আর সুখ। আহারে, এরম যদি পানির খনি আরো 3-4টা পাইতাম তো তো রাতারাতি তাড়াতাড়ি কোটিপতি হয়ে যাইতাম। পাবলিক কই? এই তো লোক আইতে আছে।
পানি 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 পানি
এই আমি এই তুই পিছনে যা, আমি আগে খাবো।
পানি, আমি গেছি।
আমি বড় মানুষ, আমি আগে দাঁড়াবো, তুই পিছনে যা।
এই যে বাচ্চাটা আগে আইছে। আপা সিরিয়ালে দাঁড়ান, সবাই পানি পাবেন, নো টেনশন। ক টাকার?
আমি তো গরিব মানুষ, আমার এক দেখছি পানি দেন, আমি ছোট মোটো মানুষ, এই যে 5 টাকা দিলাম।
হ্যাঁ ভাগ, 5 টাকার পানি বিক্রি করি না।
দেন, সমস্যা কি? আপনি একটা পানির কুয়া পাইছেন, দিলে সমস্যা কি? কালকে দিয়ে দিব।
বাচ্চা মানুষ, কালকে দিবি তো টাকা? 10 টাকা দিবি তো? আচ্ছা দে, এই লো, যা ভাগ ভাগ ভাগ।
এ কি, এই লোক তো মানুষরূপী জানোয়ার। হ্যাঁ, একটা মাসুম বাচ্চা 5 টাকার পানি চাইলো, সে পানিটা দিল না, কত রকমের বাহানা করলো, আর একটুখানি পানি দিল। এই পানি দেওয়ার কি হইব?
হারুন ভাই ভালো আছেন?
জি খুব ভালো আছি।
আরে একবারে ঘাইমা গেছে।
আপনাদের হরের উপকার করেন আর কাম মুছে দিছেন।
আপনার দরকার কি এত কষ্ট করে এই কুয়া থেকে পানি দেওয়ার? একটা কর্মচারী রাখলেই তো হয়।
মাথা খারাপ, চুরি করবো যদি 20,000 টাকার পানি বেচা করবো 10,000।
না হারুন ভাই, সবাই তো চুরি করে না, আপনি চাইলে কিন্তু আমারে কর্মচারী হিসেবে রাখতে পারেন, আপনার সব টাকা পাই টু পাই বুঝাই দেব।
জি না, এখানে কোনো পিতলা খাতিল চলে না, পানি নেন টাকা দেন।
না হারুন ভাই, বোঝেন না কেন, এত টাকা টাকা করেন কেন? টাকা তো মানুষই ইনকাম করে, মানুষের সম্পর্কটা হইলো সব থেকে বড়, আত্মার সম্পর্ক। টাকা তো হাতের ময়লা।
জি না, আমার সম্পর্কের দরকার নাই, আগে কোন পানি নেবেন টাকা আছে?
হারুন ভাই, আসলে হয়েছে কি, আমার কাছে তো আজকে টাকা নাই, আজকে পানিটা দিয়া দেন, কালকে একবারে 2 লাখ টাকা সমানে দিয়ে দিব।
এ কি ফকিরনি টাকা ছাড়া আছে, দাঁড়ান বুঝছি, এলন ফিরে নিন, 3 কোর্স দিলাম, যান।
হালা কিপটা বইরা এ কুয়াত পরে মরবি।
এ ফকিরনি দোয়া গরু মারো না।
দেখছো কি ধরনের ব্যবহার?
হারুন ভাই, এই যে টাকা নেন আর আমার পানি দেন।
এই যে সলিড কাস্টমার, টাকা আনছে পানি দিমু, বাংলা হিসাব। এই লন।
এত কিপটামি করেন কে? বড় পাতিল নিয়ে আইছি, একটু বেশি করে পানি দেন।
আচ্ছা ফালাইতেছি, আর একটু দিচ্ছি। বাবা রে, বাঙালির খোঁজার অভ্যাস গেল না রে ভাই।
এলো না, আর একটু দিলাম। যান, বাগেন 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 বাগেন, যান। এই যে হেটমোটা ভাই, এদিকে আসেন।
কি অবস্থা হারুন ভাই? ধরেন জি সাহেব, ও একটা হয় সাহেবও গেছেন আপনি?
হারুন আবার হারুন সাহেব। হুম, হ্যাঁ অবশ্যই।
অবশ্যই। আনি যখন তলা যাবে যখন হিসে দি হুয়া করে দিমু, তাহলে ভালো লাগবো।
হ্যাঁ, হরে বিপদে আপনারা পড়বেন, পানি পাইতেন না কুত্তার মতো এরম করবেন।
আই বেসালার মানুষ, আমারে পানি বেশি দিবেন, মনে করেন 2-3 মাস খাইতে পারি।
আপনি বেসালার না এক সালার সেটা আমার দেখার বিষয় নয়। টাকা দেন, পানি নেন।
দিছি তো।
ও 10 টাকা দিচ্ছেন?
হ্যাঁ দেন।
10 টাকার পানি। এই মেয়ে, এই আপনি বালতি কাজ করে দিচ্ছে, এটা কি অসভ্য জাতি না এটা? হ্যাঁ, এটা তো টাকাই দেন না। ক টাকার?
10 টাকার।
10 টাকার।
হ্যাঁ, এটা বেশি করে দেন।
গরিব একটু দিলেন, যান।
গরিব।
ও যাক, কাস্টমার বার্থডে আছে। আঙ্গ বাঙালিতে একটা বদভ্যাস, যেটা বেশি চলে এটা রেট বাড়াই দেয়। হ্যাঁ, কাল থেকে রেট বাড়াই দিব।
আমি এই কুয়া কিনুম আর এই কুয়া গরিব মানুষের মধ্যে দান করে দিব।
ব্যাপার কি, আজকে তো আর কারো করে দেখি না, মনে হয় আজকে আর লোক আইব না। যাজ্ঞা।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম। কই হাতের মাথায় কলসি ডেকজি বোতল কিছুই তো নাই, পানি কিভাবে নিবেন?
আমি আসলে পানি কিনতে আসি নাই,
তো কি জন্য আইছেন?
আমি আইছি আপনার কুয়াটা কিনতে।
মস্কারি করেন তাই না? কুয়া কিনবেন
না না, মস্কারি করার কিছু নাই, ব্যাপারটা হচ্ছে কি, আপনি এই কুয়াতে মানে পানি বেচে কয় টাকা কামাইবেন? আমি আসলে পানি কিনতে আসি নাই,
তো কি নিতে আইছেন?
আমি আইছি আপনার এই কুয়াটা কিনতে।
বিতলামি করেন মিয়া, কুয়া কিনবেন মানে? এই কুয়া দি আমি প্রত্যেক দিন 700-800 টাকা কামাইতে আছি। হ্যাঁ, আস্তে আস্তে বাড়বো, একসময় আমি প্রত্যেক দিন 50-60 হাজার টাকা কামামো। আপনি আমার কুয়া কিনবেন?
আচ্ছা ভাইজান, আপনি পানি বেচা কয় টাকা কামাইবেন? 5 টাকা, 10 টাকা, বা ধরেন যে 2700 টাকা কামাইলেন। এই তো মনে করেন একদিন পাইলেন 700, আরেকদিন পাইলেন 200, এরকম করে হবে। একবারে বেচা ফেলান, আমি আপনার এটা কিনা হালাই 1 লাখ,
মিয়া, এটা স্বর্ণ খুনির পরে এটা সিরিয়াল, পানির খুনি। এ কুয়ার ভিতরে 1 লাখ টাকা, 1 লাখ টাকা কুয়া কিনুন লাগবে না। এক কাজ করেন, এ বালতিকা লই যান, যান 1 লাখ টাকা বালতি লই যান।
2 লাখ,
হ্যাঁ না ভাই, আমি কুয়া বিক্রি করুন না, খামাখা ফেসাল করেন না তো।
3 লাখ,
3 লাখ? না ভাই, 3 লাখও বিক্রি করুন না
4 লাখ নেন।
ভাই। আসল কথা হলো আমি কুয়া বিক্রি করুম না, আপনি কিনলে আমার লগে মজা নিতে আছেন।
আরে ভাই, আপনি 3 পুরুষ একসাথে এত টাকা কামাইতে পারবেন না, বরঞ্চ আপনি 4 লাখ টাকা আর 4টা কুয়া কিনতে পারবেন।
এরে বেটা, তোর লগে বহুত ভদ্রতা দেখাইছি, এক কথায় কুয়া বিক্রি করতেন না, তুই যা তো।
এই ধরেন 5 লাখ দিলাম আপনারে।
5 লাখ দিলেন, ঠিক আছে, আজ থেকে কুয়াটা আপনার।
হ্যাঁ, Thank you.
শালাদে মফিজ, পরে ঠেলা বুঝবো।
সিরিয়ালে সবাই দাঁড়ান, কেউ ঠিকমতো সবাই টাকা পয়সা নিয়ে আসছেন তো? ফ্রির কথা কইলে কিন্তু আজ খবর আছে।
এই খান খান খান, রান রান রান, পানি রাখেন।
কিসে? আরে আমার পানি আমি বিক্রি করব, আপনার বাধা দিতেছেন কেন?
কুয়া তো আমি কিনছি না, তা আপনি কি হিসাবে আপনার পানি বিক্রি করতেছেন?
হ্যাঁ তো কুয়া না কিনছেন, আপনি তো পানি কিনেন নেই।
হ্যাঁ বাবা, ভালোই তো পয়েন্ট বাইর করে রাখছেন। গড়ি যখন কিনতে যায়, গরুর বলতে এইটা যখন কিনি তখন কি এটা আলাদা দেয়? দেয় না, এটা সাথেই দেয়। যখন শার্ট বানাইতে যায় ওরা কি শার্ট আলাদা দেয়, বোতাম আলাদা দেয়? দেয় না, শার্টের সাথে বোতামও দেয়। অর্থাৎ কুয়া যখন কিনছি পানি সহই কিনছি।
এই মিয়া, আপনার তো জবানে ঠিক নাই।
হ্যাঁ
আমি কি একবার বলছি যে পানি সহ কুয়া আপনার কাছে বিক্রি করছি? হ্যাঁ ফালতু কথা কন। এই ভাই আপনারা আসুন তো, পাগলের কথা শুনেন না।
কারণ
কিসে আবার?
হ, আপনি ঠিকই বলছেন, আপনি একবারও কর নাই যে পানি সহ কুয়া বিক্রি করছি।
হ্যাঁ এই তো বুঝছেন
আপনি পানি তো, তাহলে আমার কুয়াতে আপনি পানি সরান।
কেন পানি সরামো কেন?
পানি সরাবেন, কুয়াটা তো আমার, আর পানিটা হচ্ছে আপনার।
হ্যাঁ
আপনার এই পানি যদি আমার কুয়াতে রাখেন ঘন্টা প্রতি 1 লক্ষ টাকা ভাড়া দিতে হবে।
হ্যাঁ মগের মূল্য কোনাকে 1 লক্ষ টাকা ভাড়া দিতে হবে, যদি না সরাই?
পানি সরান, একদম থানায় যাবো, আপনার নামে মামলা করুন।
ও ঠিক আছে ভাই, কুয়া আপনার পানি আপনার, আসি।
আসেন আসেন, আপনার পানি নেন। এই পানি নেওয়ার জন্য আপনাদের কোনো টাকা দিতে হবে না, কারণ এই কুয়াটা আমি আপনাদেরকে দান করলাম।
আল্লাহ আপনার ভালো করুক ভাই। ওই বজ্জাত ব্যাটারে পানি নেওয়ার লাগিয়া কত কিছু কইছি, কিন্তু টাহা ছাড়া কোনোদিনই পানি দেয় নাই।
হ্যাঁ ভাই, হালার ভালা আমি বেসালার লোক, আমারে পর্যন্ত মাফ করে নাই, আমার তো টেহা নিছে।
যাই হোক, আমি তাহলে আসি, আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
তাড়াতাড়ি এই আমার বাল।